এখানে প্রবেশ করতে প্রভু রামচন্দ্রের বাল্যরূপ আপনাকে মুগ্ধ করে দেবে। তো আধার কার্ডের মাধ্যমে আপনি কিভাবে অযোধ্যা থেকে প্রসাদ পাবেন, তো চলুন আমরা আজকে সম্পূর্ণ ভিডিও আপনার সঙ্গে শেয়ার করব। দেখুন দেখুন গেট খুলে দিয়েছে, দেখুন কি অবস্থা, দেখুন কার আগে কে যাবে, কার আগে প্রভুর প্রসাদ পাবে, দেখুন কি অবস্থা। মানতে হবে এটা রাম মন্দিরের সিস্টেম। সত্যি আজ মুগ্ধ হয়ে গেলাম প্রসাদ পেয়ে, এত সুন্দর ব্যবস্থা, এত ওরে বাপ রে বাপ। রাধে রাধে। রাম মন্দিরের দ্বিতীয় দিনে আপনাদেরকে সুস্বাগতম। তো আপনাদের প্রথম দিন দেখিয়েছিলাম কীভাবে এসেছি, তারপর আপনাদের দেখালাম Ram Mandir. আর রাম মন্দিরের এখানে কী কী দর্শন রয়েছে সেগুলো আপনারা পার্ট বাই পার্ট দর্শন করতে পারবেন। তো অ্যাকচুয়ালি আমার কালকে যাওয়ার কথা ছিল, আমি কালকে চলে যাচ্ছিলাম, কিছু অসুবিধার কারণে কালকে আর যেতে পারিনি। প্রভু প্রভু রামচন্দ্র আজ যেতে দেয়নি, রেখে দিল। তো এখান থেকে টিকিট পাচ্ছি না, খুবই অসুবিধা হচ্ছে। আবার একাদশী আসছে, আগামী একত্রিশ তারিখ একাদশী, তো তিরিশ তারিখের মধ্যে আমার যেভাবে হোক পৌঁছাতে হবে বৃন্দাবনে। তো আজকে অনেকবার ট্রাই করেছি টিকিট কাটার জন্য, টিকিট পাচ্ছি না। তারপর কালকেও ট্রাই করেছি, টিকিট পাচ্ছি না। তো ভাবছি আজকে কি করবো, জেনারেল টিকিট কেটেই বৃন্দাবনে চলে যাব। কষ্ট তো হবে, এমনও হচ্ছে এমনও হবে, তো কিছু করার নেই। আজকে জেনারেল টিকিট কেটেই রাত্রে পৌনে আটটার দিকে একটা ট্রেন আছে, তো ওখান থেকে আজকে চলে যাব। তো প্রভুর দর্শন তো কালকে করেছি, তো আজকেও দর্শন করব। তো এখন কিছু খাওয়া দাওয়া করতে হবে, সকাল থেকে স্নান টান করে এসে কিছু খাইনি। এখানে খাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই আমাদের মতো লোকদের জন্য। এখানে সব দোকানে পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে, তো এই জন্য কিছু করার নেই। তো এখানে শুনেছি মন্দির থেকে কোনো প্রসাদের ব্যবস্থা আছে, তো আমি এখন মন্দিরের দিকেই যাচ্ছি। দেখুন এখন ভক্তরা সবাই মন্দিরের দর্শন করার জন্য যাচ্ছে, দর্শনের জন্য যাচ্ছে। তো আমি ভাবছি যে চাই যদি কোনো প্রসাদের ব্যবস্থা থাকে তাহলে হয়তো কোনো অসুবিধা হবে না। দেখুন প্রভু রামচন্দ্রের মন্দিরের সামনে দেখুন কত বড় একটা ধূপবাতি জ্বালিয়ে রেখেছে, দেখুন দেখতে পাচ্ছেন কত মোটা, জীবনে দেখেননি হয়তো। দেখুন দেখুন শ্রদ্ধালুরা প্রভু রামচন্দ্রের দর্শনের জন্য ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আজকেও দর্শন করব, যাওয়ার আগে একবার দর্শন করে যাব প্রভু রামচন্দ্রের এত সুন্দর দর্শন আপনাদের কালকে করিয়েছি। তো কালকে এত সুন্দর দর্শন, বাহ, মন মুগ্ধ হয়ে গেল। তো আজকেও দর্শন করব, তো সেই জন্য আপনার অপেক্ষা করতে হবে। আগে দেখি প্রসাদ কোথায় পাওয়া যায়, তার আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিব, আপনারা আসলে এখান থেকে প্রসাদ পেতে পারেন। তো খবর নেওয়া হয়ে গেছে। দেখুন এই মন্দিরটা, এই মন্দিরের মধ্যে নিচে প্রসাদ দেওয়া হয় বিনামূল্যে, এখানে ভান্ডার সিস্টেম করে রেখেছে। তো দেখি যাই, যাওয়ার পর বুঝতে পারবো কীরকম প্রসাদ আছে। প্রভু রামচন্দ্রের কৃপায় এসেছি ধামে, তো প্রভু রামচন্দ্রের কৃপায় যদি না খেয়ে থাকি তাহলে তো হচ্ছে না, না ওনার কৃপায় হয়ে যাবে সবকিছু। তো যাই, কালকে সারাদিনের মধ্যে একবার অন্ন খেলাম, আর আর তো ভোজন হয়নি, রাতে তো কিছু খাইনি। আর এখন পর্যন্ত সকাল এখন বেজে গেছে আপনার সাড়ে বারোটা বেজে গেছে, এখন পর্যন্ত কিছু খাইনি, একটু খেয়েছিলাম নিমকিন, বাস আর কিছু নয়। তো মন্দিরের সামনে এসে গেছি, এদিকে ভক্তরা যাচ্ছে দর্শনের জন্য, আর আমি এদিকে না। তো আপনারা দেখে রাখুন, এই যে উঁচু মন্দির, এই দিক দিয়ে আপনারা সোজা যাবেন। তো এই রাস্তায় নাকি জেলে সামনে নাকি প্রসাদ দেওয়া হয়। তো চলুন আমরা ভিতরে যাই। এই রাস্তাটা আপনারা চিনে রাখুন, যদি কখনো অযোধ্যা ধামে যান তো এখানে আপনারা শুদ্ধ প্রসাদ আপনারা পেতে পারবেন। তো এখানে কিছু একটা এই গেস্ট রুমের মতো, মানে যারা এখানে রেস্ট করতে চায় রেস্ট করতে পারে। এছাড়া অনেকগুলো গেস্ট রুম রয়েছে যারা। তো বৃন্দাবন থেকে বেশি গরম অযোধ্যায়, আর এখানকার ওয়েদারটা খুবই সুন্দর, কিন্তু গরম তাপমাত্রা খুবই হেভি। আর বিকেলবেলা এত সুন্দর আকাশ করে আপনার মন মুগ্ধ হয়ে যাবে চারিদিকে দৃশ্য দেখে। ভিড় অনেক হবে এখানে, এত ভক্তরা আসছে তো ভিড় হবে না কোনো কথা আছে? ভিড় তো হবে। এখানে প্রবেশ করতে প্রভু রামচন্দ্রের বাল্যরূপ আপনাকে মুগ্ধ করে দেবে। আহা, কত সুন্দর। এসে তো পড়েছি প্রসাদ পাওয়ার জন্য, কিন্তু প্রসাদ পাবো কি এত ভিড়ের মধ্যে? নমুনা দেখুন, হাজার হাজার লোক তারা ভিতরে যাচ্ছে প্রসাদ পাওয়ার জন্য। এখানে লাইনে দাঁড়িয়ে আছে কত ভক্তরা দেখুন। এখানে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার আধার কার্ড দেখিয়ে আমার পর্চি নেওয়া হয়ে গেছে। তো আধার কার্ডের মাধ্যমে আপনি কিভাবে অযোধ্যা থেকে প্রসাদ পাবেন, তো চলুন আমরা আজকে সম্পূর্ণ ভিডিও আপনার সঙ্গে শেয়ার করব। তো আধার কার্ড দিয়ে পর্চি নিয়ে নিয়েছি, এই যে পর্চি। তো আধার কার্ড দিয়ে পর্চি নিয়ে তারপরে আপনার প্রসাদের জন্য ভিতরে প্রবেশ করবে। তো চলুন যাওয়া যায়, কীভাবে প্রসাদ পায়, কি সিস্টেম, সব কিছু আপনার সঙ্গে শেয়ার করবো। আপনারা আসলেও পেতে পারবেন স্থানে এসে। জয় সিয়ারাম। তো ভিতরে প্রবেশ করলাম, এখন প্রসাদ পেতে হবে। তো অনেক লোক বসে পড়েছে, এখানে বসে যাই।
তো দেখে নিন কি কি আছে প্রসাদের মধ্যে। জিলাপি, পুরি, চিপস, অন্ন, পাঁপড়, ডাল, সবজি, চাটনি, ডাল, কত কিছু রয়েছে। মানতে হবে এটা রাম মন্দিরের সিস্টেম। সত্যি আজ মুগ্ধ হয়ে গেলাম প্রসাদ পেয়ে। এত সুন্দর ব্যবস্থা, এত সুন্দর সিস্টেম, আমি আমার লাইফে এত কোনো মন্দিরে দেখিনি এরকম সিস্টেম। দেখুন প্রসাদ পেয়ে এসে দাঁড়িয়েছি, আর পিছনে দেখুন আবার লাইন লেগে গেল। তো আপনারা যখন আসবেন তো একটা পর্চি দিয়ে, মানে আপনাদেরকে দেখিয়েছি আগে যে একটা পর্চি, আধার কার্ড দেখিয়ে পর্চিটা দেখিয়ে আপনি আপনার অ্যাড্রেস আপনার লিখতে হবে, আধার কার্ড নাম্বার লিখতে হবে। আর একটা পর্চি দিয়ে আপনি বিশ জন, আপনার ফ্যামিলিতে যদি বিশ জন বা আপনার দশ জন একসঙ্গে আসেন, তো একটা পর্চি দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। তো পর্চি কাটার পরে প্রবেশ করছি যখন, তখন তো চেক করেনি, এত লোকের ভিড়ের মধ্যে যেভাবে পারে সে ঢুকে গেছে, কিন্তু আপনার আধার কার্ড দেখাতে হবে, নাহলে পরে তো অসুবিধা হতে পারে। তো দেখুন এখানে কি ভিড় চলছে। দেখুন এখনই প্রসাদ পেয়ে মাত্র গেলাম, লোক ছিল না এখানে এদিকে দাঁড়িয়ে, আর এখন পুরো ভিতরে জাম লেগে গেছে। কমসে কম চার পাঁচশো লোক একসঙ্গে এই প্রসাদ পাচ্ছে। চার পাঁচশো বললে ভুল হবে, হাজার দেড় হাজার বলতে পারেন। দেখুন এক্ষুনি যেতে যেতে আবার ভর্তি হয়ে গেল। দেখুন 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 গেট খুলে দিয়েছে, দেখুন কি অবস্থা। দেখুন কার আগে কে যাবে, কার আগে প্রভুর প্রসাদ পাবে, দেখুন কি অবস্থা। আরে বল, কার আগে কে যাবে, কি অবস্থা দেখুন। প্রসাদ পাওয়ার জন্য মানুষ কি করে দৌড়ে দৌড়ে যাচ্ছে দেখুন, কিন্তু ভিতরে এত সুন্দর ব্যবস্থা তারা জানে না। দেখুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখুন লড়াই চলে গেছে, লড়াই শুরু করছে, কার আগে যাবে, ধাক্কা ধক্কি লাগে, আরে বাপ রে বাপ।
ভিতরে কমসে কম এক দেড় হাজার লোক বসতে পারবে একসঙ্গে। দেখালাম আপনাদেরকে। তো দেখতে পেলেন কি কি আইটেম ছিল, আপনাদেরকে দেখিয়েছি। তো প্রসাদ পেয়ে আপনি আনলিমিটেড প্রসাদ পেতে পারেন, আপনার যত সময় লাগে চাল, সবজি, পুরি, পাঁপড় আপনি সব কিছু পেয়ে যাবেন। তো প্রসাদ পেয়ে আপনার থালা আপনার নিজের হাতে ওঠাতে হবে, উঠিয়ে ও আপনাদেরকে দেখানো হয়নি, ওখানে সামনে রয়েছে লাইন ধরে আবার যেতে হবে, গিয়ে থালা রাখতে হবে। আর থালা ধোয়ার জন্য এখানে কমসে কম চার পাঁচজন লোক রয়েছে, এত স্পিডে থালা ধুচ্ছে। আর প্রসাদ পরিবেশনের সিস্টেমটা খুবই সুন্দর করেছে। তারপর থালা রেখে এখানে হাত ধুয়ে আবার সে চলে আসতে পারবে, একদিক দিয়ে ঢুকবে একদিক দিয়ে বেরোবে। কিন্তু এত সুন্দর সিস্টেম, বলতে হবে যে Ram Mandir ওয়ার্ল্ডের মধ্যে একটা সুন্দর সিস্টেম, এটা বলতে হবে যে রাম মন্দিরের মধ্যে আসলে। কিন্তু প্রথম একদিনে এসে বোঝা যায় না। তো আমি কালকে চলে যাচ্ছিলাম, কিন্তু প্রভু রামচন্দ্রের কৃপা আবার থেকে গেলাম, তো প্রসাদ পেয়ে নিয়েছি। তো আবার জয় শ্রীরাম। এখানে গাছগুলো খুব সুন্দর, এই কি গাছ এটা বুঝতে পারছি না। তো মন্দিরের সামনে এসে পড়েছি। এখানে এত ভিড় লাগছে দেখুন, কালকে থেকে আজকে বেশি ভিড় লাগছে। দর্শন করতে পারবো আজকে? দেখুন, জয় শ্রীরাম। কালকে তো এই এই রোডে তো আমরা কালকে যখন গেছিলাম পুরো ফাঁকাই ছিল, আজকে কি ভিড়। আজকে ব্যাপার হলো আজকে হলো সানডে, আর সানডেতে তো লোকজন বেশি আসে। আবার ছুটি পড়েছে আজকে, এই জন্য ভক্তদের কি ভিড় লেগেছে। আজকে একবার সন্ধ্যার দিকে যাব, যাওয়ার আগে দর্শন করার জন্য। দেখুন যারা সিনিয়র রয়েছে তাদের জন্য এরকম ব্যবস্থা আছে এখান থেকে। এই দেখুন, ওরে বাপ রে বাপ। প্রভু রামচন্দ্রকে দর্শন করতে আজকে এসে এলাম, কেননা রামচন্দ্রের দর্শন খুবই দুর্লভ হয়ে যাচ্ছে। আবার কবে আসবো না আসবো কোনো ঠিক নেই। তো কালকে আবার আসতে চেয়েছিলাম, কিন্তু আজকের হলো, কালকে আর হলো না। তো আজকে চলে যাব ভাবছি সন্ধ্যাবেলা, তো একবার দর্শন করে যাই প্রভুর দর্শন। জয় শ্রীরাম। দেখুন এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, এই দেখুন মন্দিরের চূড়া, এক্ষুনি দর্শন করে আসলাম।
তো কালকের দর্শন থেকে আজকের দর্শনটা খুব সুন্দর হয়েছে। তো এখানে এরকম ভাবে মন্দির তৈরি করছে, মানে আপনি দেখে অদ্ভুত অবাক হয়ে যাবেন। এই মন্দিরের মন্দিরের সামনে যে সিঁড়িগুলো রয়েছে, এই সিঁড়িগুলো এত ঠান্ডা আর নিচের সিঁড়িগুলো এত গরম, মানে রৌদ্রের মধ্যেও এরকম ভাবে এখানে পাথর লাগানো হয়েছে যে রৌদ্রের মধ্যেও এখানে সিঁড়িগুলো ঠান্ডা। আমি তো অবাক হয়ে গেলাম, নিচে হেঁটে যেতে পারছি না, আর উপরে সিঁড়ি যখন পা লাগিয়েছি একবার ঠান্ডা। আমি কি এই কি দেখুন কত দামি দামি পাথর এখানে লাগিয়েছে, কত কোয়ালিটির পাথর দিয়ে আমাদের প্রভু রামচন্দ্রের মন্দির বানাচ্ছে। না না খুব মুগ্ধ হয়ে গেলাম। তো মন্দিরে যদি রাম মন্দিরে আপনারা আসেন তো দর্শন করার জন্য দুইটা টাইম সব থেকে বেস্ট। এক হলো বিকেলবেলা আপনারা দর্শন করতে পারেন, আর এক হলো সকালবেলা দর্শন করতে পারেন। সকালের পর মানে দশটার পর থেকে এখানে ভিড় শুরু হয়ে যায়, আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো মন্দির দর্শন করার জন্য দুইটা টাইম আপনাদের বলে দিয়েছি। তো আপনারা যখন আসবেন সকালবেলা দর্শন করবেন। মাইকের জন্য কথা বলতে পারছি না, মাইকের আওয়াজ শোনা যাচ্ছে। তো দুইটা সময় আপনারা বেস্ট, সকালে আর বিকেলবেলা। আর রাত্রে এগারোটা অবধি মন্দির খোলা থাকে, আর ভোর ভোর চারটে থেকে মন্দিরে দর্শন খুলে যায়, মানে মন্দির খুলে যায়। তো দর্শন হতে হতে মানে ছটা বেজে যায় দর্শন হতে হতে, কেননা সিঙ্গার রয়েছে, প্রভুর ভোগ রয়েছে, বাল্যভোগ রয়েছে। তো ছটা থেকে আপনারা দর্শন করতে পারেন। আর মন্দিরে আসলে আপনারা মোবাইল এখানে জমা করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর ব্যাগটা ব্যাগ নিয়ে নিয়ে আসলেও ব্যাগ জমা করতে পারেন। এখানে সুন্দর সিস্টেম, অনেক সুন্দর সিস্টেম। মন্দির দর্শন করার পর আপনাকে প্রসাদ দিয়ে দিবে মন্দির দর্শন করে যখন বেরিয়ে আসবেন। আর যদি আপনারা মন্দির থেকে প্রসাদ পেতে চান, আপনাদেরকে প্রসাদ দেখিয়েছি কোথা থেকে পাবেন, তো আপনাদেরকে আরেকটু লোকেশন দেখিয়ে দিচ্ছি। যখন আপনারা মন্দিরে ঢোকার জন্য এন্ট্রি গেটে প্রবেশ করবেন, তো এই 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 যে রেলিং, এই রেলিং দিয়ে ঢুকবেন না, ঠিক আছে? রেলিং এর বাইরে একটা রাস্তা আছে, ওইদিকে দেখতে পাচ্ছেন, ওই দিকের থেকে সোজা এই রাস্তায় আপনারা আসবেন, ঠিক আছে? ওই রাস্তায় এসে এই দেখুন, এই যে এখানে একটা মন্দির আছে, এই যে উচ্চ মন্দির, আপনারা দেখে রাখুন। এই মন্দিরের মধ্যেই প্রসাদ দেয়। তো আপনারা ঢুকে এ দেখুন, এইদিকে ঢুকতেই এখানে একটা ডান দিকে রাস্তা চলে গেছে ভিতরে। ওইদিকে ঢুকে দেখবেন অনেক ভক্তরা, অনেক লোকেরা যাচ্ছে প্রসাদ পেতে। তো ওখানে গিয়ে আধার কার্ড দেখিয়ে আপনারা পর্চি কেটে প্রসাদ পেতে পারেন। এই মন্দিরটা দেখুন, দেখে রাখুন, অনেক উচ্চ এই মন্দিরের চূড়াটা, এই দেখে রাখুন। তো এখানে একটা প্রাচীন গাছ দেখা যাচ্ছে, খুবই সুন্দর লাগছে দেখতে। বাহ, এত হাওয়া ঠান্ডা এখানে, রোদ ওঠার পরও ঠান্ডা হাওয়াতে আপনার আনন্দ লাগবে। বাহ, দেখুন বিদেশিরা লোক, বিদেশি লোকও আসছে মন্দির দর্শন করার জন্য। তো সারাদিন ধরে আজকে মন্দিরে ছিলাম, কোথাও যাইনি। আর অন্য অন্য জায়গা তো এতটা জানা নেই। এখানে হনুমানগড়ি, কনক ভবন, দশরথ মহল, তারপর সরযূ নদী, এগুলো তো কালকেই আমি ব্লগ বানিয়ে দিয়েছি অলরেডি পার্ট বাই পার্ট, সেগুলো আপনারা দেখতে পাবেন। তো তা ওইগুলো দর্শনের আগে আপনারা এই ব্লগটা পেয়ে যাবেন, কেননা আজকে আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরগুলো। তো এখন চলে যাচ্ছি মন্দির, আজকে সারাদিন দর্শন করে নিয়েছি, এখন বাজে সাড়ে পাঁচটা হয়ে গেছে। তো আজকে জেনারেল টিকিট কেটে চলে যাবো, কেননা একাদশী আসছে সামনে, একাদশীর আগে বাড়িতে পৌঁছাতে হবে, আর টিকিট পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে, তো একটু কষ্ট করে যেতে হবে। তো আপনাদের সঙ্গে শেয়ার করবো যদি পারি, আপনাদেরকে নেক্সট কোনো ব্লগে আপনাদেরকে দেখাবো। জয় শ্রীরাম। খুব ভালো লেগেছে। আপনারা যদি আসেন তো কখনো এই ভাবনা নিয়ে আসবেন না যে কষ্ট হবে, অসুবিধা হবে, এরকম ভাবনা রাখার কোনো প্রয়োজন নেই। আপনারা আসলে চার পাঁচজন মিলে আসবেন, দু তিনজন মিলে আসবেন, একা আসবেন না। একা আসলে আপনার কোনো আনন্দ পাবেন না, খুব অসুবিধায় পড়বেন। এখনো লোকজনের ভিড় দেখা যাচ্ছে। তো সারা দিন দর্শন হয়, মন্দির বন্ধ বন্ধ একবার আধা ঘন্টা এক ঘন্টার জন্য হয়তো একটু বুক হয়, তারপর আবার খুলে যায়। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা সবার উপর হোক, এই কামনাই করি। জয় শ্রীরাম।